আমরা দেশব্যাপী আমাদের যারা আগের সদস্য রয়েছেন তাদেরকে আমরা নবায়ন করছি, নতুন সদস্য হিসাবে নবায়ন করছি। আর যারা আগে সদস্য ছিলেন না কখনোই, তাদেরকে আমরা নতুন ভাবে দলের প্রাথমিক সদস্য করা হচ্ছে আমাদের এই কর্মসূচির মাধ্যমে। তাই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মসূচি। যারা আমাদের এখানে দীর্ঘদিন রাজনীতি করেন, বিএনপি করেন, তারা আগেই প্রাথমিক সদস্য হয়েছেন, তাদেরগুলো নবায়ন হবে। আর যারা ইতিপূর্বে কখনোই মেম্বার হননি, চাকরিতে ছিলেন, বিভিন্ন কর্মক্ষেত্রে ছিলেন, এখন রিটায়ার্ড করেছেন, তিনি ব্যাংকের কর্মকর্তা হতে পারেন, কর্মচারী হতে পারেন, তিনি কোনো সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী হতে পারেন, তিনি কোনো স্কুলের শিক্ষক হতে পারেন, কোনো কলেজের শিক্ষক হতে পারেন, কোনো প্রাইমারি স্কুলের শিক্ষক হতে পারেন, সরকারি কাজে থাকার কারণে মেম্বার হতে পারেননি, এরা সহ সমাজের সকল স্তরের মানুষ, যারা সভ্য ভব্য সজ্জন মানুষ, যাদেরকে দেখে মানুষ আশ্রয় পায়, যাদেরকে দেখে মানুষ আন্তরিকতায় তাদের দিকে এগিয়ে যায়, এই সমস্ত মানুষরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্য হিসাবে তারা ফর্ম পূরণ করতে পারবে। কোন চাঁদাবাজ, কোন দখলবাজ, যাদের দেখে মেয়েরা ভয় পায়, মানুষের কেড়ে নেয় জায়গা জমি, এরা কোনোভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য হতে পারবে না। বিগত সাড়ে পনেরো বছর, ষোলো বছর আওয়ামী ফ্যাসিবাদের সেই ভয়ঙ্কর হিংস্র দুঃশাসনে যারা গণতন্ত্রের গলায় পা দিয়ে শ্বাসরুদ্ধ করে রেখেছিল, যারা অন্যের জমি অন্যের সম্পদ কেড়ে নিয়েছিল, যারা অন্যকে তার বাস্তুচ্যুত করেছিল, যারা ভয়ঙ্কর এক রাজত্ব কায়েম করেছিল, কোনো টেন্ডারবাজ, কোনো ধরনের সমাজ অপরাধীরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য হতে পারবে না। এইটা এইটা যারা আমাদের বিএনপির নেতৃবৃন্দ আজকে জেলা সদরে এই সদস্য উদ্বোধন করছি আমরা, এরপরে জেলায় জেলায় জেলার নেতৃবৃন্দ গিয়ে উদ্বোধন করে ব্যাপকভাবে আমি যেভাবে বললাম এই সমস্ত মানুষদেরকে তারা সদস্য করবেন। সে সে একজন কৃষক হতে পারে, সে একজন শ্রমিক হতে পারে, সে একজন রিক্সাওয়ালা হতে পারে, সে একজন সিএনজিওয়ালা হতে পারে, সে একজন বাস ড্রাইভার হতে পারে, কারণ তারা পরিশ্রম করে খায়, তারা চাঁদাবাজ নয়।
এরাই বিএনপির সদস্য হবে। যারা সমাজে অত্যন্ত গুণী মানুষ, অধ্যাপক, শিক্ষক, অফিসার, কর্মকর্তা, এরা বিএনপির সদস্য হবে। কোন গুন্ডা, পান্ডা, সন্ত্রাসী, দখলদার, চাঁদাবাজ বিএনপির সদস্য হতে পারবে না। বন্ধুগণ।